আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি তেল পিঠার রেসিপি নিয়ে। আর আজকের এই রেসিপিটির প্রত্যেকটা স্টেপ যদি ফলো করে তৈরি করেন তাহলে 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি পিঠা হবে ফুলকো ফুলকো নরম তুলতুলে। বেশি কথা বাড়াচ্ছি না, মূল রেসিপিতে চলে যাব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। আর নিয়ে নিয়েছি এখানে আমি গরম পানি। আর এই গরম পানিটা কুসুম গরম হবে না, কুসুম গরমের থেকে একটু বেশি হবে। খুব বেশি উত্তপ্ত গরমও না, আবার একদম কুসুম গরমও হবে না। দেখতে পাচ্ছেন আমি হাতটা খুব বেশি একটা দিয়ে রাখতে পারছি না, ভালো গরমই আছে। অল্প অল্প করে দিব। আর যেভাবে রুটি বানানোর জন্যে খামিরটা করা হয় সেভাবে মাখিয়ে নিব। আর এই খামিরটা রেডি করতে আমার মাত্র 1 কাপ পানি লেগেছিল। তো এভাবে আমি হাত দিয়ে ফেটিয়ে ফেটিয়ে রেখে দিব সাইড করে ঠান্ডা হওয়া পর্যন্ত। যতক্ষণ না এই খামিরটা একদম ঠান্ডা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি রেখে দিব। এই যে দেখুন, আমি ফিরে আসছি প্রায় 20 মিনিট পরে। এই 20 মিনিটের ভিতরে ঠান্ডা হয়ে গিয়েছিল। আর এখন এখানে অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। আর মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবারে এই চিনিটা দেওয়ার পরে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনি গলে যায়। তো দেখুন আমি এখানে একটুকু আর পানি ব্যবহার করিনি। এই চিনিটা গলে যাওয়ার পর খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট ব্যাটার। এই ব্যাটারটি একটু আঙুলে নিলেই বুঝতে পারবেন যে এটা রেডি হয়ে গেছে। চুলায় একটা শুকনো প্যান দিয়ে গরম করে নিচ্ছি। আর চুলার আঁচটা এ পর্যায়ে মাঝারিতে আছে। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে আমি চামচে করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা যতবার দিব ততবার ব্যাটারটা ফেটিয়ে ফেটিয়ে নিব আর তারপরে তেলে দিব। দেখলেন তো কত সহজেই এই পোয়া পিঠাটা তৈরি হয়ে গেল। একইভাবে সব পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের সাথে একটা কথা শেয়ার করে রাখা ভালো, সেটা হলো আপনারা গুড় বা চিনি যেটা ইউজ করেন না কেন এই পিঠাতে লক্ষ্য রাখবেন যেন ব্যাটারটা একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যায়, তারপরে গুড় বা চিনি ইউজ করবেন। যদি একটু গরম থেকে যায় তাহলে কিন্তু গুড় বা চিনিটা শিরা হয়ে যাবে, তখন কিন্তু আর পিঠাটা ভালো হবে না। আমার এই প্রত্যেকটা স্টেপ যদি আপনারা ফলো করে পিঠা তৈরি করেন তাহলে যারা নতুন বা ছোট বেবি তাদেরও পিঠা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি একদম ফুলকো ফুলকো নরম পিঠা হবে, খেতেও খুবই মজার। দেখতেই পাচ্ছেন আমি পিঠাগুলো ভেজে উঠিয়ে নিয়েছি।
অনেকগুলো পিঠাই হয়েছিল। তো বাসায় যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ওরা আগে অনেকগুলো পিঠা খেয়ে শেষ করে দিয়েছে, আর এই পিঠাগুলো অবশিষ্ট ছিল ছবি ওঠানোর জন্য, এই আর কি। এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই সেটাকে ফলো দিয়ে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ তবে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।